আজকে অনেকদিন পর আবার কবুতর হাটে আসলাম। দর্শক বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ এপ্রিলের 6 তারিখ রবিবার 2025। আমি নাটোর তেবাড়িয়া কবুতর হাটে চলে এসেছি। এই হাটটি সপ্তাহে একদিন শুধু রবিবারে অনুষ্ঠিত হয়। এই হাটটি নাটোর জেলায় নাটোর শহরে অবস্থিত। এই হাটটি সকাল 7টা থেকে শুরু হয়ে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। তো আপনারা যারা কবুতর কিনতে ইচ্ছুক তারা অবশ্যই সকাল সকাল, বিশেষ করে 8টা থেকে 9টার মধ্যে এই হাটে প্রবেশ করবেন, তাহলে আশা করি ভালো কবুতর পাবেন। তো আজকে কি কি কবুতর উঠেছে দেখাবো এবং দাম জানাবো। চলেন কবুতর দেখি এবং কবুতরের দাম জানি। ভাই জোড়া একটু বের করেন তো একটু দেখি। এটা কি কবুতর?
নীলা কামাগার ভাই।
নীলা কামাগার,
না না, এটা হচ্ছে আপনার হচ্ছে চীনা কামাগার।
চীনা কামাগার। কাছে কাছে ধরেন। হ্যাঁ,
কি কবুতর এগুলো? এটা চীনা কামাগার।
জোড়া কত চাচ্ছেন ভাই? এটা কত জোড়া? এটা জোড়া কত?
জোড়া 3000 দাম।
3000 টাকা। বাসায় উড়ানো আছে কবুতর?
বাচ্চা উড়ান আছে ভাই, বাচ্চা 6 প্লাস করা আছে।
বাচ্চা কেমন কেমন ফ্লাই করে? 6 ঘন্টা প্লাস। চীনা কামাগার নাকি বলেন? 3000 টাকা চাইলেন, দামাদামি করতে পারবে মনে হয়। ঠিক আছে রাখেন। এটার জোড়াটা দেখি। এটার জোড়া কোনটা? এটা ওটা নীলাটা নর, আর এটা
এটা টেডি মাদি।
টেডির মধ্যে নীলা। একটু ওইদিকেই ধরেন, কিন্তু কাছাকাছি ধরেন। হ্যাঁ, নীলাটা নর হচ্ছে টেডির মাদি। কত জোড়াটা?
এই যে এই জোড়াও 3000।
এটা উড়ান আছে কত?
এটা উড়ান আছে। বাচ্চা 6 প্লাস করা আছে।
বা ভালোই তো। ঠিক আছে রাখেন রাখেন। আপনার নাম? বাসায় কবুতর আছে মেলা? ছিলেন আপনি? মানে ডেলিভারি দিতে পারবেন? আচ্ছা, আপনার নাম আর নাম্বারটা বলেন।
আমার নাম Mohammad Sajjad Hossain, mobile number 01722192310।
ঠিক আছে, তাহলে মানুষ যদি কবুতর চায় তাহলে আপনি একটু ভালো কবুতর দিন, সুস্থ কবুতর দিন। এবং
বাসায় আছে অনেক কবুতর আছে, 35 আছে, টেডি আছে, আপনার এই যে আলমারিওয়ালা আছে, 35 আছে, টেডি আছে, আলমারিওয়ালা আছে, আপনার হচ্ছে কামাগার আছে, সব ব্লাডই আছে আমার কাছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 35 টেডি আছে, কি কি আছে? আচ্ছা, তাহলে কেউ কবুতর চাইলে ভালোভাবে দিন কবুতর।
অবশ্যই।
ঠিক আছে, সুস্থ কবুতর চাই একটু দামটা একটু কম টম করে দিন।
আচ্ছা,
ধন্যবাদ ভাই। হ্যাঁ, আমরা এখন বিজয় ভাইয়ের কবুতর দেখবো। ভাই ভালোই আছেন বিজয় ভাই?
আছি ভাই, ভালো।
ভাই কবুতর দেখান ভাই।
আজকে খালি রেসার
রেসার নিয়ে এসছেন।
মাক্সি সব মাদি, ম্যাক্সিমামই মাদি।
এটা মাদি?
মাক্সির একটা মাদি, হ্যাঁ একবার 100 100 কোয়ালিটি। চোখ দেখেন 100 100 কোয়ালিটি।
কত যাচ্ছেন সিঙ্গেল মাদিটা?
800 টাকা ভাই। এন্ডোলেজেন মাদি আছে,
এটা কি
এটা এন্ডোলেজেন রেসার মাদি কবুতর, নিউ অ্যাডাল।
ইয়াং নাকি মাদিটা? আচ্ছা, কত দাম এটা?
এর দাম চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা।
ব্লু মাদি আছে একটা, সব হাই কোয়ালিটি।
এত দাম কেন সিঙ্গেল?
এখন কবুতরের আমদানি খুব কম ভাই, বুঝতে পারছেন, কিনতেই পারতেছি না আমরা।
এটা কত সিঙ্গেল? এটা মাদি?
এটা মাদি, এটা 700 টাকা।
700 টাকা, ঠিক আছে।
এটা ভালো কোয়ালিটি মাদি। একটা নর আছে, এটা রেস করা কবুতর, পায়ে ট্যাগ আছে,
আচ্ছা, পাকা কাটা না? পাকা কাটে রাখছে?
ওয়ান টেল একবারে পাখা কাটে রাখা, পাখা আমি কাটে রাখছি, আমার বাসার কবুতর।
আপনি নিজে বসে। কত যাচ্ছেন সিঙ্গেল? নর নাকি এটা?
এটা একদম 1000।
নর। এটা কি বলে, মিলি না কি বলে?
মিলি রেসার।
আচ্ছা,
এটা ব্ল্যাক গ্রিজেল আছে, ফুল হাই কোয়ালিটি, সিঙ্গেল।
সিঙ্গেল এটাও?
এটা এন্ডোলিজনের সাথে জোড়া, নর এন্ডোলিজন মাদের সাথে জোড়া রাখছে।
এটা কি নর? এটা নর। ও আচ্ছা, ওই মাদিটার সাথে জোড়া ছিল এটা।
শেপ দেখেন, হ্যাঁ শেপ দেখেন, ঠোঁট দেখেন, 100 100। পাখা দেখেন।
কত দাম যাচ্ছেন এটার ভাই?
এটার দাম 1000 টাকা ভাই।
1000। আচ্ছা, আর কিছু জোড়া সই দেখান, গোলা টোলা থাকলে।
গোলা জোড়া আছে এক জোড়া,
গিরে তো নাই একটা না?
গিরিবাজ নাই ভাই, গোলা এক জোড়া আছে,
জোড়া কত ভাই?
জোড়া 500 টাকা।
আচ্ছা রাখেন।
রাসগোল্লা নর আছে একটা,
কত এটার দাম?
300 টাকা।
300। আচ্ছা ঠিক আছে।
কালো এক জোড়া কবুতর আছে, পায়ে ফেদার,
গোলা?
গোলা। ও গিরিবাজ বলে ধোকা দিয়ে লাভ নাই,
না না না, ওটা মিথ্যা কথা তো কাউকে বলা যাবে না। এটা কত?
কিন্তু গেট আপ গিরিবাজ কোয়ালিটি। এ জোড়া 600 টাকা।
600 টাকা। ঠিক আছে। এই তো না আজকে?
অনেক। এই ওর নাম বিজয়, নাম্বার 01779 43 53 52।
আচ্ছা, আপনার নাম আর নাম্বারটা বলেন। নাম্বারটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। বিউটি আছে না এক জোড়া?
এক জোড়া বিউটি
এটা জোড়া সই।
জোড়া সে নিউ অ্যাডাল কবুতর, 9 পর,
9 পরের।
হাতেই আসে না। এটা নর, এটা মাদি।
আচ্ছা, কাছাকাছি ধরেন। ঠিক আছে ভাই। এটা কত চালেন এটার দাম?
দাম যাচ্ছে 1200 টাকা ভাই, বেশি না।
1200 টাকা।
হ্যাঁ, বিউটি রেসারেসের দাম কমে গেছে।
ঠিক আছে কাকা, এই দুটো জোড়া নাকি? এই গিরিবাজ জোড়া কত দাম চাচ্ছেন কাকা?
800।
কিছু ভালো ভালো গিরিবাজ আছে এখানে। এখানে এক জোড়া দেখতেছি, এই দুটো জোড়া না? এরকম 700-800 টাকা জোড়ায় চায়, কিন্তু দামাদামি করে নিতে হবে। এখানে একটা মাদি আছে।
আর 100 দি
কাকা, এটা গোলা নাকি? হ্যাঁ গোলা। কোনটা এটা? আচ্ছা আচ্ছা, ঘিয়া চন্দন না এটা? এই ঘিয়া চন্দন জোড়া কেমন চাচ্ছেন কাকা দাম? কাকা জোড়া কত চাচ্ছেন এটা? 1000 টাকা। এখানে কিছু ভালো ভালো গিরিবাজ আছে, যেটা নর, এটা মাদি,
বাজি হবে নাকি এর? কি খায়
গম ধান সবই খায়।
কবিতা?
এই যে একটা জোড়া আছে এখানে,
কত জোড়া?
জোড়া হাজার।
এটা 1000 টাকা জোড়া চাচ্ছে। এখানে এক জোড়া কবুতর আছে, এই যেটা মাদি, এটা নর,
মাটি জোড়া গোলা জোড়া
এটাও মাদি।
কোনটা
অনেকগুলো কোখা কবুতর আছে।
500।
বেচা কিনে
বেচাকেনা 450, কোনো দাম চলবে না।
আর নিচে হবে না।
3.5 4 করবে না।
টাটা মাদি আছে।
সেটা বেশি। হ্যাঁ।
কাকা সব গোলা নাকি কাকা গোলা?
গোলা আছে, গিরিবাজ আছে, শিলা আছে,
এই যে চিলা না?
লাক্কা আছে, এইগুলো শিলা।
আচ্ছা, চিলা জোড়া, চিলা জোড়া কেমন চাচ্ছেন দাম?
শিলা ধরো 1500। লাক্কা আছে,
এটা কি গিরিবাজের মাদি না নর?
গিরিবাজ, এই দুটো গিরিবাজ জোড়া।
মাদি। ও চিলার সাথে জোড়া এটা?
এই শিলার যে লাল, এই শিলা জোড়া, এই দুটো শিলা, এই দুটো, এই দুটো, এই দেখেন
এই জোড়া কত কাকা?
জোড়া 700।
700 টাকা জোড়া। আর ঘিয়ে চন্দন জোড়া আছে নাকি এটা?
গ্যাসন জোড়া নাই, বিক্রি হয়ে আছে একটা আর একটা আছে।
মাদিটা বিক্রি হয়ে গেছে নাকি? এটাই মাদি? এটা নর, এটাই মাদি।
এটা মাদি, হ্যাঁ,
সাদা দুটো জোড়া নেই কাকা? এটা এটা
এই সাদা দুটো জোড়া,
এই জোড়া কেমন যাচ্ছে?
জোড়া 600। গিরিবাজ
আর গোলা গোলা কেমন? এই যে গোলা গোলা,
এই জোড়া 700 পড়বে। যাবো
ও ডাবু, ওইটা ডাবু, এটা হচ্ছে গোলা মনে হয় না? 700 টাকা। এই যে কাকা, এখানে কিছু সুন্দর সুন্দর লাক্কা কবুতর আছে, সিরাজি কবুতর। এখানে কয়েকটা গিরিবাজ কবুতর আছে, একজোড়া বোম্বাই আছে। ভাই লাক্কাগুলা কেমন দাম?
লাক্কা ভালো ভাই,
কেমন দাম চাচ্ছেন লাক্কাগুলা?
1200 টাকা লাগাবে লাক্কা
1200 টাকা জোড়া না?
জোড়া,
আর এই যে এটা কি কবুতর বলে?
সিরাজি জোড়া।
এটা কি কালার? তো কি কালার?
এটা আপনার হলুদ,
হলুদ সিরাজি। এটা কেমন দাম?
এটা 2000 টাকা দাম।
আর যে গিরিবাজ গুলা
গিরিবাজগুলো 600 করা যাবে,
600 টাকা জোড়া। আর বোম্বাইটা
বোম্বাইটা 800।
800 টাকা। আপনার নাম আর নাম্বারটা বলেন।
আমার নাম মনির, নাম্বার 01754 253772।
নাম্বারটা কবুতর ডেলিভারি দিতে পারবেন?
অবশ্যই পারবো, পারবো না।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখানে কিছু ভালো ভালো কবুতর আছে। কিংটা হয়তো জোড়া হবে।
নানের জোড়া, সরি ভাই, এই নানগুলো কেমন দাম?
এটা আমার সঠিক জানা নাই ভাই।
ও আপনার না আছে। কবুতর আছে, একজন লোটন আছে, এটা মেবি গিরিবাজ, ড্যানিশ কবুতর।
আমার এখানে যদি অন্য কারো মাল থাকে
এই পাশে একটু দেখি, ফ্যান্সি কবুতরের দাম বলতে চায় না, তো আমি দুঃখিত, আপনাদের দাম জানাতে পারছি না। এখানে কিছু আউল আছে। ভাইজান আউলগুলো কত করে জোড়া ভাই? আউল কত করে জোড়া? 2000 টাকা জোড়া। আউল 2000 টাকা জোড়া চাচ্ছে ভাই। ভাই এই বিটু জোড়া কেমন চাচ্ছেন? আচ্ছা ব্যাপারে কিনে নিয়ে আসছে, বলতে চাচ্ছে না দাম। যাই হোক, দেখুন এই দুটা কি কবুতর ভাই?
বার্মিংহাম রোলার
কয় কিনলে গেছে?
জিরো পার
জিরো পরে।
প্রথম বাচ্চা 80 বাচ্চা
কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
চা দাম 4000।
এত দাম?
আবার
আপনার বাসা যেটা রোল করে উড়াইছেন? 4000 টাকা চাচ্ছে বারো বাচ্চা, জিরো পরের বাচ্চা। ওর বাবা মার কালার কি সেম নাকি দুটা দুই রকম কালার?
বাবা মার কালার হলুদ আর রেড।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটু দেখি, শুধু কিং আর কিং, কিং কবুতর, লাল কিং। এখন ফ্যান্সির মধ্যে শুধু কিং কবুতর বেশি দেখা যায়, ফ্যান্সি কবুতর। এই যে একটা ভালো কবুতর, এটার নামটা আমি ঠিক সঠিক বলতে পারবো, স্প্যানিশ পটার হতে পারে, আমি সঠিক ভালো জানি না। এখানে কিছু কিং আছে, এটা কি কবুতর? আজকে ফ্যান্সি কবুতর মোটামুটি উঠছে, কিন্তু গোলা আর গিরিবাজ কবুতর কম। এই পাশে কাকা কিংগুলো কেমন দাম কেমন চান? কিং এর দাম কেমন চান? 4000 টাকা। 4000 টাকা। এটা কি কালার বলে এটা?
এটা কি কবুতর? শর্ট ফেস। এটা গিরিবাজ,
এটা হলো রেসার।
রেসার, রেসার, সরি, গিরিবাজের মতো লাগতেছে, আমি গিরিবাজ মনে করছিলাম। এগুলোর দাম কেমন কাকা? এই যে শার্টিন গুলার?
জোড়া তো নাই, তিনে নর।
আচ্ছা, সিঙ্গেল কেমন দাম? নরগুলার সিঙ্গেল দাম কেমন?
সিঙ্গেল দাম হলো 700, 800, 600 এরকম।
700, 800, 600 টাকা সিঙ্গেল দাম চাচ্ছে। আর গ্রিজেলটা তো ট্যাগ লাগানো দেখতেছি, গ্রিজেলটা তো ট্যাগ লাগানো, কত দাম এটার?
হ্যাঁ, ট্যাগ লাগানো এটা নর।
নর 400-500 দাম এরকম।
এটা হ্যাঁ, এরকম 500 যায়, আবার একটু বেশি যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি গিরিবাজ নাকি?
ওটা না, পরিবার।
এটা তুরিবাজ। নর না মাদি? এটা
এটা এখনো মানে বোঝা যাচ্ছে না, বাচ্চা টাইপের।
নরই হবে। সিঙ্গেল কত দাম এটার?
সিঙ্গেল এটার দাম এটা 500-600 টাকা যাবে এখন, যেহেতু বাচ্চা।
এটা নরই হবে মনে হয়।
মেহমান মল্টিং আছে,
আরে নিচে এগুলা কি কাকা? নিচে এগুলা কি? নিচে এগুলা কি?
নিচে বিভিন্ন রকম মুরগি আছে, হ্যাঁ, তারপরে হলো বিউটি আমার আছে, লাক্কা আছে, বোখারা আছে।
আচ্ছা, এই বোখারাগুলোর দাম কেমন পড়ে?
বোখারা এটা এটা ওই একক এক পিস হলো 700-800।
700-800 টাকা।
কিনে 500 লাভ হবে ভাই, তার মধ্যে গাড়ি ভাড়া 200 টাকা আছে, বিকাশ খরচ আছে, কার্টুন খরচ আছে, রিক্সা ভাড়া আছে, ফোনের এমবি এখন তো আমার দেখানো বুদ্ধি নাই।
ডাক দিয়ে কি ডাক দিয়ে
এই পাশে অনেক কবুতর আছে।
না, আমি ফোন করছি, আমাদের দোষ আছে, আমার মানা করছো না।
কাকা এগুলা কি সব?
এগুলো বার ঘুমার আছে, মালটেস আছে,
আচ্ছা, 12 গুলো কেমন দাম?
এই কালোগুলা 2500।
হ্যাঁ, কেমন দাম জোড়া? আর মাল্টেস গুলা? যে মাল্টেস,
মালটেস গুলা বাচ্চা বাচ্চা 1000 টাকা 1500 টাকা দাম।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা।
200 লাও লাও 200 লাও।
আমরা মোশাররফ ভাইয়ের কবুতর দেখবো। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এটা হ্যাঁ ভাই, এটা কি ভাই? এটা
এটা গিরিবাজ ভাই, রাজশাহী ভালো গিরিবাজ বাজি করার ভাই, বাজি গ্যারান্টি আছে ভাই।
মাদি, দেখি ভাই করেন তো কবুতরটা একটু। চোখ হলুদ না ভাই?
ভাই চোখ হলুদ হলে ওদের পায়ের ফিতাটা দেখেন, কবুতর ভালো ভাই,
চোখটা হলুদ, মাদি কবুতর। কয় খিলে গেছে?
মাদি কবুতর ভাই। ভাই এর 7 পরে কবুতর ভাই, কবুতর ভালো, খুব ভালো,
কয় খিল গেছে? 7 পরের। মানে যার কাছ থেকে নিয়েছেন সে বলছে বাজি করে।
বাজি 100% করবি ভাই কবুতর নেন।
কেমন দাম চাচ্ছেন এটার?
দাম 350 টাকা নিলে ভাই, একদম দাম দর হবে না।
350 টাকা। ঠিক আছে, রাখেন ভিতরে।
এই গিরিবাজ এটা নর না মাদি?
নর ভাই, ঢাকা গিরিবাজ নর।
আচ্ছা, আর কি কি আছে? রেসার টেসার আছে?
হ্যাঁ, লিসার অনেক লিসার আছে ভাই। লিসারের দুটি বাচ্চা আছে ভাই, ভালো কবুতর।
কোনটা? এই দুটা বাচ্চা, বাচ্চা জোড়া কত ভাই?
ওই দুটি বাচ্চা ভাই ভালো কবুতর। এ জোড়া ভাই 650 নিলে, হ্যাঁ কম নাই আজকে।
650। এটা জোড়া নাকি?
এ জোড়া জোড়া ভাই, এ জোড়া নিলে 1000 দাম কম করে দিব বলে আজকে খালি এক রেট।
কত এই জোড়া? 1000।
এই যে লিসারের নারী আছে আপনার, এই যে লিসার মাদি, আরেকটা মাদি আছে, ওই একটা মাক্সি মাদি আছে।
রেসার মাদিটা এই যেটা?
হ্যাঁ, এই দুটাই মাদি।
আচ্ছা,
আর লাক্কা আছে দুটি ভাই, লাক্কা লাক্কা দুটি নর হবে যে ভাই 1200 টাকা।
লাক্কা গোলা কত? নর, নর কত? নর দুটা 1200 টাকা দাম।
হ্যাঁ, আরে একটা মাল্টেসের নর আছে ভালো, দেখেন এই যে কালো, কালোটা ভালো মাল্টেস,
মাল্টেস কোনটা? ও আচ্ছা আচ্ছা, কত দাম এটার? নর না মাদিটা?
1200 টাকা নর, 1200 টাকা।
1200 টাকায়।
আর কি কালেকশন এই তো ভাই, অল্প কবুতর আছে।
এই তো না? আচ্ছা ঠিক আছে, আপনার কাছ থেকে কেউ যদি চায় কবুতর নিতে পারবে ডেলিভারি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার নাম আর নাম্বারটা বলেন।
01724682653, মোহাম্মদ মোশাররফ হোসেন।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
এই যে আমাদের আলমগীর ভাই, ভালো আছেন ভাই?
আছি ভাই।
আজকে তো কবুতরই নাই ভাই, খালি গোলা কবুতর সব বিক্রি হয়ে গেছে।
ভালো মাল ছিল বুঝছেন,
এটা কি মাদি না নর?
এটা মাদি ভাই,
মাদির বাজি আছে এটার?
কঠিন বাজি ভাই, এক পিসি আছে খালি এরকম।
আচ্ছা, আর
আর আরেকটা আছে যে এটি, এই দুটির বাজি হই ভালো, ওইটাও মাদি ভাই।
এটা কি মাদি না নর? আচ্ছা, এই সিঙ্গেল সিঙ্গেল কত দাম? সিঙ্গেল দাম কত করে?
সিঙ্গেল সিঙ্গেল আপনার কত চাচ্ছি? 800
800 টাকা পিস। জোড়া জোড়া, আচ্ছা জোড়া 800 টাকা জোড়া, ঠিক।
না, জোড়া জোড়া 800, সিঙ্গেল সিঙ্গেল জোড়া 800, সিঙ্গেল
চাওয়া দাম 800 টাকা। আর এটা কি?
ওটাও মাদি ভাই, সেই উড়নের মাদি।
কিন্তু কবুতরটা একটু দুর্বল মনে হচ্ছে,
না দুর্বল না, চোখে ঠোক মারছে।
চোখে ঠোক দিছে। কত এটা, কত দাম চাচ্ছেন এটা?
ওটা ওই দামে চাবো, 2-4 50 কম বেশি দেবো। আর এর সাথে ভালো মাল নিলে তো আপনি জানেন যে আমি দিই মাল।
এটা কি কবুতর?
এটাও মাদি ভাই, এটা গোলা,
গিরিবাজ না গোলা? আচ্ছা, এই গোলা গোলা কেমন দাম?
গোলা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এই তো কবুতর ভাই আছে, কবুতর ভালো নিয়ে আসতে পারেনি।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা বলেন।
আমার নাম আলমগীর, নাম্বার 01735 508157। ভাই ভালো মালের অর্ডার আসলো, 10 জোড়া থুয়াইছি, এগুলো সব মনে হচ্ছে বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ কাকা, কোকা জোড়া এটা কত জোড়া?
হ্যাঁ, পোকা জোড়া 1800।
এটা নর?
এটা মাদি, এটা নয়।
ও আচ্ছা, ওইটা নর না, নরটা একটু ঠান্ডা লাগছে নাকি নরে? আর সব গোলা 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 কত চাচ্ছেন কাকা?
গোলা 450 টাকা জোড়া। গোলা আছে, সিরাজি আছে,
450 না?
কালি আছে।
এটা মাদিনা নর? এটা
এটা মাদি গিরিবাজের,
ওটা বাজি করে এটা
ওই মাদিটা 350 টাকা দাম। আর এটা সিরাজের মাদি 600।
600 টাকা এটা না?
এই যে বোম্বাই এক জোড়া আছে 1000 টাকা।
বোম্বাই 1000, বোম্বাই 1000 চাচ্ছে। এই তো না কবুতর? এটা কি নর না মাদিটা?
এটা মাদি গিরিবাজ,
এটাও মাদি। এটা দাম কেমন?
গিরিবাজের জোড়ার দাম পড়বে 800,
কোনটা জোড়া? ও এটার সাথে এটা জোড়া। এই যে এটা নর আর এটা মাদি, এটা জোড়া কত?
800 টাকা এই জোড়া।
800।
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার সামনে হাটে দেখা হবে। তো আপনারা নাটোর তেবাড়িয়া কবুতর হাটে আসবেন, এই হাটটাতে খাজনা একটু বেশি নেয়, আসবেন কবুতর কিনতে আসবেন। আবার সামনে হাটে দেখা হবে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।